আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইতালিতে বসবাসকারী বাংলাদেশি যে সকল ভাইয়েরা আছেন যে পাসপোর্টে বয়স চেঞ্জ করতে চান, নাম চেঞ্জ করতে চান, বাবার নাম ঠিকানা চেঞ্জ করতে চান, আপনাদের জন্য বাংলাদেশ দূতাবাস দিয়েছে সুবর্ণ সুযোগ। আটই জুলাই দুই হাজার পঁচিশ ত্রিশে জুন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই এক বছরের ভিতরে আপনারা আপনাদের এই নাম ঠিকানাগুলা চেঞ্জ করতে পারবেন। কারো যদি ভোটার আইডি কার্ড না থাকে সেটা করতে পারেন, এনআইডি কার্ড না থাকলে পারলে সেটা করতে পারেন, জন্ম নিবন্ধনে কোনো ভুল থাকলে সেটা সংশোধন করতে পারেন, বাবা মার নাম ঠিকানায় কোনো ধরনের সমস্যা থাকলে সেটা সংশোধন করতে পারবেন। এবং পাসপোর্টে যারা বয়স কমাইতে চান আপনারাও সর্বোচ্চ আট বছর আপনারা আপনাদের পাসপোর্টে বয়স কমাতে পারবেন। এটা আমাদের ইতালিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস রোমের থেকে আপনাদের এই সুবর্ণ সুযোগ দিয়েছে। আর এটা করার জন্য আপনারা বাংলাদেশ এম্বাসি রোমে যাইতে পারেন এবং মিলানো যাইতে পারেন। আপনাদের যার যে সমস্যাগুলো আছে, যে নাম ঠিকানা চেঞ্জ করতে চান, আপনারা এই সময়ের ভিতরে এই এক বছরে যে, যে টাইম বললাম যে আটই জুলাই দুই হাজার পঁচিশ ছাব্বিশে জুন দুই হাজার ছাব্বিশ এর ভিতরে আপনারা সংশোধন করতে পারবেন। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ দিয়েছে। যারা কিনা এইসব নাম ঠিকানা বা বয়সের ঝামেলার কারণে সৌজন্য বা বিভিন্ন জায়গায় ঝামেলায় পড়ে আছেন, আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ। আপনারা এই সুযোগ কেউ আর হাতছাড়া করেন না। এটা হাতছাড়া করলে আবার কবে আসবে এটা কিন্তু বলা যাচ্ছে না, বলা যায় না। দীর্ঘ দীর্ঘ অনেক দিন কিন্তু এই নাম ঠিকানা চেঞ্জ করা গেলেও বয়স চেঞ্জ করা যেত না, কমানো যেত না। এটা কিন্তু অনেক একটা ঝামেলার মধ্যে অনেক ভাই বেড়াদার, বিশেষ করে যারা নতুন আসেন, এজাল মারেন, পাসপোর্টের বয়স বয়স থাকে একরকম, আপনারা এখানে এসে দেন বয়স আরেক রকম, তো সংশোধন করতে পারেন, অনেকভাবেই ভোগান্তির শিকার হয়েছেন। তো আপনাদের জন্য সুবর্ণ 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 সুযোগ, এই সুযোগটা কেউ হাতছাড়া করেন না। এর জন্য আপনাদের আহামরি কিচ্ছু না, আপনাদের এনআইডি কার্ড থাকলে ওকে, বার্থ সার্টিফিকেট থাকলে ওকে, এবং পুরনো পাসপোর্ট থাকলে ওকে, কোনো ধরনের আপনাদের হয়রানির শিকার হইতে হবে না। তবে যারা কিনা ইতালিতে আছেন বা ইতালিতে, যেহেতু ইতালি অবশ্যই আপনাদের রেসিডেন্ট কার্ড বা পারমিসের সৌজন্য এগুলো থাকতেও বা এগুলোর যে কোনো একটা ফটোকপি থাকতে হইব। আর বিস্তারিত অবশ্যই এটার ডিটেলস আমি আমার কমেন্টে বা পোস্টে দিয়ে দিব, আপনারা পড়ে নিয়েন, দেখে নিয়েন যে কী কী ডকুমেন্ট কী কী ডকুমেন্ট বা এখানের কী কী ডকুমেন্ট চাই, আর আপনারা কী কী বিষয় এই সংশোধন করতে পারেন। অলরেডি আমি যেগুলো বললাম যে আপনার বাবা মার নাম ঠিকানা গ্রাম ট্রাম যা আছে, ইভেন আপনার যদি বয়সও কমাতে চান সেটাও পারবেন সর্বোচ্চ আট বছর, এবং আপনার যদি নমে কই নমে কোনো কিছুতে ভুল থাকে সেটাও সংশোধন করতে পারবেন। সেটা আপনার পাসপোর্টে হোক, সেটা আপনার জন্ম নিবন্ধন হোক, সেটা আপনার এনআইডি কার্ডে হোক, যেটাই হোক আপনারা সংশোধন করতে পারবেন। আপনাদের জন্য সুবর্ণ সুবর্ণ সুযোগ দিয়েছে আমাদের বাংলাদেশ দূতাবাস। আর বন্ধুরা, এটা আমার আপনাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ যে সকল ভাইয়েরা এই ভোগান্তিতে আছে সে সকল ভাইয়েরা যেন ভিডিওটা দেখতে পারে, তারা যেন এই উপকারিত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।